ম্যাক্সিমাম গণমাধ্যমই কথা বলে নাই। যদি আমিও হই, ছাড় দেওয়ার কোনো জায়গা নেই। এটা যদি আমার বাবাও হয়, ছাড় দেওয়ার কোনো জায়গা নেই। মাঝে মধ্যে স্যাড ফিল হয় যে অবক্ষয় কতটুকু হতে পারে। হ্যাঁ, দেশে মাঝে দিয়ে অনেক ধরনের ক্রাইসিস মোমেন্ট গেল, ভয়ঙ্কর রকমের ক্রাইসিস মোমেন্ট। এখন অনেকেই কথা বলছে, কিন্তু শিল্পী সত্তাকে যদি সরিয়ে আমজনতা হিসেবে কথা বলি, ম্যাক্সিমাম গণমাধ্যমই কথা বলে নাই। ঘটছিল একটা জিনিস, দেখানো হচ্ছিল আরেকটা জিনিস। সো সময়ের যখন যে জিনিসটা দেখানো প্রয়োজন ওগুলো না দেখায় আমার প্রেমের গুঞ্জন নিয়ে যদি কেউ ব্যস্ত থাকে, ওটা নিয়ে আসলে আমি ব্যক্তি জীবনে কোনো রকমের কিছু ফিল করি না। মাঝে মধ্যে স্যাড ফিল হয় যে অবক্ষয় কতটুকু হতে পারে। হ্যাঁ, কারণ একটা জায়গায় সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, এত মানুষ মারা যাচ্ছে, এত কিছু হচ্ছে, ওই সময় সবাই বোবা। হ্যাঁ, আমার ব্যক্তিগত জীবনে প্রেমের কি হলো এইটার নিউজে মনে করেন ভেঙে যাচ্ছে সবকিছু, এটা বিষয়টা তো লজ্জার।
আপনি যেহেতু গণমাধ্যমকে জড়িয়ে ফেলেছেন, একটু এখানে কথা বলতেই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
শিল্প সত্তার কথা বলছিলেন, আপনার যারা সিনিয়ররা রয়েছেন তাদের একটা মহল আমরা দেখেছি আলো আসবেই বলে গ্রুপ নামে একটা, সেখানে বেশ কিছু কথা তারা বলেছেন, আলোচনা করেছেন।
হ্যাঁ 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 হুম।
এই সময়ের একজন জনপ্রিয় আর্টিস্ট হিসেবে আপনার কাছে বিষয়টাকে তাহলে কেমন লেগেছে?
আমার কাছে মনে হয় সেটা ৭১ হোক, সেটা ২০১৩ হোক, সেটা ২০২৪ হোক, দেশ ও জাতির ধ্বংসের জন্য যারা জড়িত, তারা শিল্পী হোক, তারা প্রশাসন হোক, তারা সাধারণ মানুষ হোক, সবাই আসলে সমান, সবাই আসলে রাজাকার। এখানে ছাড়ের কোনো জায়গা নেই। এটা যদি আমিও হই, ছাড় দেওয়ার কোনো জায়গা নেই। এটা যদি আমার বাবাও হয়, ছাড় দেওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, কারণ ২০১৩-তে যখন আন্দোলন হয় তখন তো আমি স্টুডেন্ট, আমিও রাস্তায় ছিলাম, আমিও শাহবাগে ছিলাম। তখন হয়তো বা আরশ খানকে আপনারা চিনতেন না, সামনে দিয়ে হেঁটে গেল। হ্যাঁ, তো এই জন্য কখনো ওই জিনিসগুলো আসেনি সামনে। কিন্তু তখন তো আমরা কাউকে ছাড় দিইনি, তখন তো আমরা একদম ধরে ধরে এক একজন মানুষের পানিশমেন্টের ব্যবস্থা করেছি। তাহলে এখন কেন ছাড় দিব? আমার কাছে মনে হয় ভুল ভুল শিল্পী বলে বা আপনি মানে পরিচিত মুখ বলে এখানে ছাড়ের কোনো জায়গা নেই। যে যতটুকু ভুল করেছে তার ভুলটুকু সেইভাবে মেজারমেন্ট করে ততটুকু শাস্তির আওতায় আনা উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই বলছে নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, সেই বাংলাদেশকে কতটুকু উপভোগ করেছেন গত এক মাসে?
করছি। আসলে একটা যুদ্ধের পরে সাথে সাথে উপভোগ করার কিছু নেই, কারণ ওই সময়টা আসলে গোছানোতে চলে যায়। হ্যাঁ, অনেক ধ্বংস হয়েছে, তো অনেক ক্ষতি হয়েছে, অনেক মায়েদের কান্না তো এখনো থামেনি। এখন কিভাবে উপভোগ করব?
তাই না? সবাই হিল হোক, সবাই শান্ত হোক, সবাই ঠান্ডা হোক, সব কিছু গোছানো হোক, আস্তে আস্তে যখন সব ঠিক হবে তখন এনজয় করব।